এত মজার পাউরুটি কখনো আর খেয়েছেন কিনা আমি জানি না। নরম তুলতুলে এই পাউরুটি চুলায় তৈরি করে নিতে পারবেন। দুধ ডিম ছাড়া আটা দিয়ে এই তৈরি এই মজাদার পাউরুটি আমরা সহজে ঘরে তৈরি করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন তুলোর মতো নরম তুলতুলে, ছোটো বড় সবাই খুব মজা করে খেয়ে নিতে পারবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে একটি মিক্সিং বল নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি এক কাপ। আপনারা চাইলে এখানে দুধ দিয়ে নিতে পারেন। তো এখানে দেড় চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। তো চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে দিতে পারেন। তো আমি যেটুকু দিয়েছি এটাই পরিমাণে ঠিক রেখে দিয়েছি। তো আমি চিনি আর ইস্ট ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি দুই কাপ আটা দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ডিমও দিয়ে নিতে পারেন আর আটার পরিবর্তে ময়দা দিয়ে নিতে পারেন। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি আর দুই টেবিল চামচ দুই টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে নিয়েছি। তো এখন আমি হাত দিয়ে ভালো করে ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো অবশ্যই ভালো একটি ভালোভাবে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। একটু সময় লাগিয়ে ডোটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে পাউরুটি সফট হবে, আবার দেখতেও সুন্দর হবে। তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম, চল্লিশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তো এখন রেস্টে এখন আমি গ্যাসগুলো ভালো করে বের করে নিয়েছি। এই তো এভাবে করে গ্যাসগুলো বের করে ভরে নিয়েছি। নিয়ে এখন আমি একটু ভালো করে মতে নিয়েছি। তো এখন আমি বেলুন দিয়ে বেলে রুটি শেপ দিয়ে নিচ্ছি। খুবই কিন্তু সহজ, যে কেউ আপনারা তৈরি করে নিতে পারবেন। রুটির এক সাইডে আমি ডার্ক চকলেট মেল্ট করে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমি লাগিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু যদি পছন্দ করেন এইভাবে ডার্ক চকলেট আপনারা এভাবে করে দিয়ে, এই তো আমি দিয়ে ফোল্ড করে নিয়েছি। এই মাথাটা টান দিয়ে এনে এভাবে করে দুই মাথা এভাবে করে এনে এখন আমি কেটে নিচ্ছি একটি পিজা কাটার দিয়ে। আপনারা চাইলে ছুরি দিয়েও করে নিতে পারেন। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার বেশি বেশি করে করুন। নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো এইভাবে করে এক একে আমি রুটিটাকে কেটে নিচ্ছি কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন রুটিটা কাটা হয়ে গিয়েছে। তো এখন আমি কিভাবে মুড়ে নিচ্ছি একে একে সেটাও দেখতে পাচ্ছেন। এভাবে করে হাত দিয়ে একটু ঘোরাইলে কিন্তু সুন্দরভাবে মুড়ে আসছে। তো সবগুলো আমি এভাবে করে দড়ি পাকানোর মতো করে নিয়েছি। তো এই মাথাটা আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, রোলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে করে আপনারা রোল তৈরি করে নেবেন। এই তো রোলটা হয়ে গিয়েছে। তো রোলটা করার পর আমি দুইটা মাথা একসাথে করে আমি একটি কেকের মোলটা রেখে দিয়েছি। এটা আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, কেননা এখন কিন্তু বৃষ্টি ঠান্ডা, তার জন্য একটু সময় নেয় ডোটা ফুলতে বা রুটিটাও একটু সময় নিয়েছে, তার জন্য আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। উপরে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আপনারা যদি ডিম না খান চিনি পানিও উপর দিয়ে এভাবে করে ব্রাশ করে দিতে পারবেন। তো ডিম ব্রাশ করা হয়ে গিয়েছে। তো চুলাতে আমি প্রিহিট করার জন্য সিলভারের হাঁড়িটি বসিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে। তো প্রিহিট হয়ে গিয়েছে। এরপরে একটু কাগজ দিয়ে নিব। কাগজটা দিলে তাড়াতাড়ি রুটির উপরে কালারটা এসে যায়। যদি কাগজ ছাড়া হয় তাহলে একটু সময় বেশি নেয়, সেই জন্য আমি হাঁড়ির ভিতরে প্রথম কাগজ তিনটা নর্মাল কাগজ দিয়ে এর উপরে স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডটা দিয়ে আমি এই তো ব্রেডের মোল্ড বসিয়ে দিয়েছি হাঁড়ির ভিতরে দিয়ে। এখন ঢাকনা অবশ্যই ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে নিতে হবে, যেন ভিতর থেকে চুলার তাপটা বের হয়ে না যায়, চুল হাঁড়ির ভিতরে তাপটা যেন বের না হতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বিশ মিনিটে আমি বেক করে নিয়েছি। এ তো বিশ মিনিট পর আসলাম। তো দেখতে পাচ্ছেন যে পারফেক্টলি পাউরুটিটা হয়ে গিয়েছে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি কাগজ দেখিয়ে দিচ্ছি যে আমি চুলার থেকেই করেছি, ওভেন থেকে না। যেটা আমি ওভেন থেকে করে থাকি সেটা আমি ওভেন থেকে দেখে থাকি। তো এই তো দেখতে পাচ্ছেন কত নরম তুলতুলে সফট পাউরুটি হয়ে গিয়েছে। তো এখন আমি চিড়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে যে পারফেক্টলি কুক হয়েছে। এ তো দেখতেই পাচ্ছেন, আর যে মুখে লেগে থাকার মতো স্বাদ এই চকলেট পাউরুটি। এই মজাদার পাউরুটি আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর বাচ্চাদেরকে এই পাউরুটি তৈরি করে দিলে আপনারা দেখবেন যে আর অন্য কিছু চাচ্ছে না, পাউরুটিটাই খেতে চাবে বারবার। আপনারা একবার ভালো করে ফলো করবেন, ফলো করলে অবশ্যই আপনারা পাউরুটিটি তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকের রেসিপিটি এখানেই শেষ করব। আজকের মতো আল্লাহ হাফেজ।